অন্তরের বন্ধুরা যদি একসাথে থাকে না, কতই না আনন্দে মুহূর্তের মধ্যে দিনগুলো কাটায়, যা আপনারা না দেখলে, নিজের মধ্যে না থাকলে বিশ্বাসই করতে পারবেন না। একসাথে থাকলে কত আনন্দ মুখরিতভাবে টেনশন ছাড়া দিন কাটে। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। দেন আমিও ভালো আছি। তো আজকে আমরা চার বন্ধু একসাথে গিয়েছিলাম একটু ঘুরতে আর কি। সবাই মাঝা থেকে আসছে, একজন মাঝা থেকে আসছে, আরও দুইজন দায়িত্ব ছিল মুফতি আব্দুর রউফ কারি, আলিফ হুসাইন, মাওলানা মাসুম বিল্লাহ ও আমি Yeakub একসাথেই চারজনা ঘুরতে বেরিয়েছিলাম। তো সারাঘাট, পাকশি, আর সাথে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট যে বিষয় ছিল সেটা হলো মন্ত্রীর মোড়ে যে একটা পানের দোকান, আপনারা যেটা প্রথম থেকেই লক্ষ্য করছেন এবং প্রথম থেকে দেখছেন যে চাচা পান বানাচ্ছে। তো একটা নাম করা পানের দোকান এটা। আসলে আমরা শখের বশত খাইতে গিয়েছিলাম মন্ত্রীর মোড়ে। তো দেখতে পাচ্ছেন অনেক রকমের মশলা দিয়ে এই চাচা পানটা বানাচ্ছে। তো আমরা চারজন গিয়েছিলাম। তো গিয়ে দেখতে পাচ্ছেন আমরা সবাই পানের দোকানে অপেক্ষা করছি। এই যে তিন গাড়ি নিয়ে আমরা গিয়েছিলাম আর কি। তো আমি একদিনও এখানে যাই নাই, আমার এক বন্ধুর থেকে শুনে তো ওখানে গেলাম যে মন্ত্রীর মোড়ের পান নাকি আমাদের ঈশ্বরদী হায়দারের। আপনারা যারা ঈশ্বরদী থাকেন সবাই জানেন হায়দারের দোকান স্পেশাল একটা দোকান, ঈশ্বরদীর মধ্যে ফার্স্ট। তো যাই হোক, তার চেয়েও নাকি সুন্দর পান বানাই। তো এটা দেখার জন্য মূলত মন্ত্রীর মোড়ে যাওয়া। তো গিয়ে দেখি আসলে চাচার যে দোকানের গেট আপ সেট আপ বা মশলার যে আইটেম, তাতে বোঝা যায় আসলেই সে সম্ভবত খুব দারুণ পান বানায়। তো আমরা গিয়েই প্রথমে চারটা অর্ডার দিলাম, তারপরে আরও আনুষ্ঠানিক দিয়ে প্রায় 6-7টা পান নিলাম। তো অনেকগুলা মশলা দিয়ে চাচা পানগুলা দেখুন কত সুন্দর করে সাজাচ্ছে। তো পানটা খাওয়ার পরে আসলে খুব ভালো লাগছিল আর কি। তো আসলে শখের বসে খাওয়া তো এটা কোনো নেশা না বা কোনো কিছু না, এমনি জাস্ট মিষ্টি মশলা দিয়ে তো খেয়ে আসলে খুব ভালো লাগলো। তো এটা আর কি আপনাদের আর কি দেখানোর চেষ্টা করতেছি যে এখানকার পানটা অনেক সুন্দর। আমরা শুধু ঈশ্বরদীর একটা দোকানের পানই জানি, অন্যগুলা জানি না। তো এটাই দেখানোর জন্য আপনারা দেখুন কি পরিমাণ মশলা দিয়ে চাচা এই পানগুলাকে সুন্দরভাবে সাজাচ্ছে এবং অনেক সুস্বাদু এই পানগুলা। তো এই পানটা হলো অনেকেই চেনেন পাকশি রূপপুর থেকে জিগাতলা শাহপুর পার হয়ে মন্ত্রী মোড়, যেখানে এখানে অনেক রকমের মশলা দিয়ে পান বানানো হয়। আপনারা যদি এখানে আসেন এই চাচার হাতের পান খেয়ে যাবেন। তো মূলত এখানকার যে মূল যে কারিগর চাচার হলো ছেলে, সে একটা মাস্টার্স পাশ করা আমি শুনেছি, সে শিক্ষিত হয়ে পান বানায়, কিন্তু তার পান হাতের খুব সুস্বাদু এবং অনেক জনপ্রিয়। আমি আরেকটা বিষয় শুনে গিয়েছিলাম, সেটা হলো এখানে নাকি মাগরিব পরে অনেক বড় লং সিরিয়াল পড়ে যায়। এই জন্য আমরা গেছি দুপুরের পরে, একেবারে ফাঁকা সময়, যেন কোনো প্রকার কোনো জামে না পড়া লাগে। কারণ শুনেছি যেহেতু এখানে বলে জামে পড়া লাগে পান খাইতে হলে, তো এই জন্যেই আর কি।
সকাল সকাল যাওয়া। তো দেখতে দেখতে আমার বন্ধুর একটু কাজ ছিল, আলিফ হুসাইন, কারি আলিফ হুসাইন মোহতামিম সাহেব, সে চলে গেল ঝড়ের গতিতে। আর আমরা এখানে বসে পানের অপেক্ষা করছি। তো মোটামুটি আমাদের পান নিয়ে খাওয়া দাওয়া প্রায় শেষের দিকেই। তো খাওয়া দাওয়া করে আমরা একটু পরেই রওনা দেব। তো দেখতে দেখতে চাচা আরও অনেকগুলা পান বানাচ্ছে, আর একটা কাস্টমার আসছিল, সে কাস্টমারকে পানটা দেওয়ার জন্য। সকলে ভালো থাকবেন।